তোমার কাছে ভালোবেসে সঁপে দিলাম প্রিয়তমা আমার, পলক পড়ে না দেখে তোমায় জাগে শিহরণ প্রিয়তমা আমার।
পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে সিঁথির সিঁদুর, সে যে সিঁথির সিঁদুর, সে যে।
নমস্কার, যাত্রা আমার প্রাণ ফেসবুক পেজের পরিবারের পক্ষ থেকে আমি সুদীপ। আর এই মুহূর্তে আমার প্রিয় দিদিভাই ঈশিতাদি এবং আমার রানাদাকে পেয়েছি এবং শুভ মহরতী অনুষ্ঠান, অর্থাৎ আজ বিশ্ব বাংলার অপেরার কাঁটায় ভরা লাল গোলাপের শুভ মহরত অনুষ্ঠানে যখন দিদি এবং দাদাকে পেয়েছি, আমি কোনোভাবেই মিস করতে চাইলাম না যে এত সুন্দর মুহূর্তটা। আর খুব সুন্দর সেজেছে, ভালো লেগেছে। আর দাদারও তো টি শার্টটা একদম দারুণ লেগেছে। কেমন আছো বলো?
চলছে মোটামুটি ঠিকঠাকই আছি। নতুন বছরে নতুন করে পথ চলা শুরুর অপেক্ষাতেই রয়েছি আমরা এখন এই মুহূর্তে। কারণ আমাদের যাত্রা দল দেবীপল্লী যাত্রা সমাজ, যার সম্পর্কে পশ্চিমবাংলার মানুষ অনেকটাই জানেন দল সম্পর্কে, সেই দলেই ঈশিতা এবং আমি রয়েছি দলের মাথা হিসাবে, দলের টপ আর্টিস্ট হিসাবে, মুখ্য চরিত্র অভিনেতা এবং অভিনেত্রী হিসাবে। চেষ্টা করবো আপনাদের মনোরঞ্জন করার। আমাদের সঙ্গে রয়েছে আজকে যাত্রা আমার প্রাণ পেজের কর্ণধার আমাদের সুদীপ ভাই। হঠাৎ করে দেখা, এটা কোনো রকম প্ল্যানিং কোনো কিছু ছিল না, হঠাৎ দেখা এবং হঠাৎই প্ল্যানিং অনুষ্ঠানের শেষে, সেই সূত্রে দুটো কথা বলা। মাইক্রোফোনে রয়েছেন সুদীপ এবং ঈশিতা, ওদের মুখ থেকে শুনতে থাকুন কথা, তারপরে যদি দুটো একটা প্রশ্ন আমার দিকে আসে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
কথায় আছে না, হঠাৎ করে মানে পরিকল্পনা করে কোনো কিছু কাজ করলে সেই কাজ কিন্তু সম্ভব হয় না, মানে কোনো একটা জায়গায় যেন থমকে যায়। সে জায়গায় দাঁড়িয়ে যখন দিদিকে পেয়েছি, দাদাকে পেয়েছি, আমিও মিস করতে চাইলাম না। কেমন আছো বলো?
ভালো আছি, ভীষণ ভালো আছি। তোমাকে দেখে আরো ভালো লাগছে। তো সবাইকে প্রথমে জানাই নমস্কার। আমি আপনাদের খুব কাছে স্নেহের যাত্রা অভিনেত্রী ঈশিতা মুখার্জি। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন, এজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকলাম এবং রইব। তো সে যাই হোক, আপনাদের ভালোবাসায় আবারও আর একবার প্রচেষ্টা চলছে। দেবীপল্লী যাত্রা সমাজ পরিবেশিত অগ্নিবাসর অরুন্ধতী আপনারা আগের বছর দেখেছেন, এবছরে আসছে দেবীপল্লী যাত্রা সমাজ পরিবেশিত চেনা সংসারে অচেনা অতিথি। তার প্রথম পার্ট আমাদের রিহার্সাল হয়ে গিয়েছে, কিছুদিন ছুটি আছে, তারপরে আমাদের আবার সেকেন্ড শিফট হবে, তারপরে তো বিশ্বকর্মা পুজো থেকে শো। আপনারা যেভাবে পাশে ছিলেন আমি আশা করব আপনারা সেইভাবেই ভালোবাসবেন। আপনাদের ভালোবাসার মূল্য রাখার চেষ্টা অবশ্যই করব, আপ্রাণ চেষ্টা করব।
আর সুদীপ ভাই তো রইল। সুদীপ ভাই যেভাবে যাত্রা নিয়ে ছুটে বেড়াচ্ছে এদিক ওদিক সেদিক, আপনারা ওকে ভীষণভাবে সাপোর্ট করুন, ওর পাশে থাকুন, যাত্রার পাশে থাকুন। ধন্যবাদ।
দিদি এবং দাদার কথা শুনে ভীষণভাবে ভালো লাগলো। আর দাদা দিদি যে অভিনয় তো মাঠের দর্শক আপনারা ভীষণভাবে ভালোবাসা দিয়েছেন। সেই সঙ্গে এবছরের পালা দিদির মুখে শুনলাম, দাদার মুখেও শুনলাম, একসঙ্গে যদি দুজন মিলে যদি একসঙ্গে বলো তো আমার একটু কাছাকাছি এসে ভালো লাগে আমার।
বলার মতো সেরকম আর কিছু নেই, শুধু বলবো একটাই কথা, আমরা খুব বেশি বছর তো একসঙ্গে কাজ করছি না, আমরা একটা বছর একসঙ্গে কাজ করেছি। সেই একটা বছরের কাজের সেই পরিশ্রমের যে মূল্য আপনারা করেছেন, যে মূল্যায়ন আপনারা করেছিলেন 1429 বঙ্গাব্দে সাত পাকে বাঁধায় দুটি মন যাত্রাপালার মধ্য দিয়ে, সেটা শোনার পর থেকে যেন যখনই কেউ ফোন করে বা SMS করে বা যোগাযোগ করার চেষ্টা করে যাত্রার ব্যাপারে, যখন ওই একটাই কথা বলে, এবছর যখন 1431-এ আবার আমরা কাজ করছি একসঙ্গে চেনা সংসারে অচেনা অতিথিতে, একটাই বক্তব্য সবাই যখন বলে যে সাত পাকে বাঁধায় দুটি মন যাত্রার সেই নায়িকা আর সেই ভিলেন আবার এসে যাত্রাকে বুকিং করতে হবে, এটা খুব ভালো লাগে ভেতর থেকে। এটাই আপনাদের ভালোবাসা, আর এই ভালোবাসাকে আমরা চাইবো সবসময়ের জন্যই এবং হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবো সাত পাকে বাঁধায় দুটি মনকে আপনারা যে উচ্চতায় নিয়ে গেছিলেন, চেনা সংসারে অচেনা অতিথি তার থেকে 10 গুণ বেশি বড় জায়গায় পৌঁছাবে, এটুকু আত্মবিশ্বাস আমার রয়েছে। এবং যে প্রোডাকশান আমি দেখলাম রিহার্সাল করতে গিয়ে যতটা করেছি আমরা, এটা আমার দৃঢ় বিশ্বাস, যে কথা আমি বলেছিলাম রিহার্সালের সময় যে আমরা একটা খুব ভালো প্রোডাকশান, মানুষের মনোগ্রাহী প্রোডাকশান সুকান্ত মুখার্জির কলমে এবং নির্দেশনায় আমরা উপহার দেবো। একটা দারুণ মেখো গল্প, একটা একদম নতুন আঙ্গিকের গল্প আমরা উপহার দেব। ঈশিতার মুখ থেকে আপনারা বাকিটা শুনুন এবং যাত্রার পাশে আপনারা থাকুন, যাত্রার সাথে থাকুন। আর সেই সঙ্গে আমাদের সাত পাকে বাঁধা দুটি মন যাত্রাপালায় সুদীপ যেভাবে সাপোর্ট করেছিল তার পেজ নিয়ে, আমি আমাদের উদ্বোধনের একটা ভিডিওতে বা আমি আমার ফেসবুক পেজে অনেকবার বলার চেষ্টা করেছি একটা কথা, সোশ্যাল মিডিয়া নিয়ে, প্রচার মাধ্যম নিয়ে যেন না করে, সেটা আমার একটাই বলার বক্তব্য ছিল, মেকি সোশ্যাল মিডিয়া। আমি এই কথাটা বারবার উল্লেখ করার চেষ্টা করেছি। আমার কথার মিনিং বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকমভাবে গেছে, সেটা আমার সামনেও গেছে, আমার পেছনেও গেছে। কিন্তু আজ যাত্রা আমার প্রাণ সুদীপের সামনে, সুদীপের পেজের সামনে কথাটা আমি বললাম। আমার বক্তব্য ভালোভাবে শুনবেন, যেখানে যেখানে আমি বলেছি সেখানে আমার উল্লেখ করা রয়েছে মেকি সোশ্যাল মিডিয়া। মানে দিনে দিনে এত সোশ্যাল মিডিয়ার জন্ম হচ্ছে যাত্রা নিয়ে, যেটা মাথার মধ্যে অত্যন্ত চাপ সৃষ্টি করে দেওয়ার মতো একেবারে। কিন্তু আমি যদি বলি যাত্রা আমার প্রাণ বা যাত্রা সাগর, এই টাইপের যারা রয়েছে, যারা যাত্রার সামগ্রিক প্রচার করছেন যারা, তাদের ক্ষেত্রে ব্যাপারটা তো আলাদা হতেই পারে। কিন্তু আমার বক্তব্য, বিভিন্ন মাথা গোজানো সোশ্যাল মিডিয়া যারা বিভ্রান্ত করে ফেলছে একেবারে যাত্রার প্রচার প্রচার করে, সেই ক্ষেত্রে আমি সবাইকে সজাগ থাকতে বলেছি, আমার সম্প্রদায়কেও বলেছি। এবং আমার মনে হয়েছে এটা এইভাবেই যাত্রার প্রচারটা তো ওইভাবে হয় না, যাত্রার প্রচারটা একটা সামগ্রিক ক্ষেত্রের প্রচার, যেটা সুদীপ করে চলেছে ও করছে যাত্রা নিয়ে, ও এইভাবে এগিয়ে চলুক, যাত্রাকে নিয়ে এগিয়ে চলুক, যাত্রার প্রতি ওর ভালোবাসাকে চিরকাল অটুট থাকুক। আর আমরা চেষ্টা করবো শিল্পী হিসাবে, সম্প্রদায় হিসাবে আপনাদেরকে প্রত্যেক বছর ভালো ভালো প্রোডাকশন উপহার দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পক্ষ থেকে শুভরাত্রি।
দিদি কিছু একটু বল।
না, আর বিশেষ কিছু বলার নেই। যেটা রানাদা বললেন, রানা বাবু যেটা বললেন সেটুকু আমারও বক্তব্য। আমরা দেবীপল্লীর কলাকুশলীরা যারা আছি তারা প্রত্যেকেই চেষ্টা করব আপনাদের কাছে আপনাদের যেটা এক্সপেকটেশন আমাদের থেকে সেটা পুরোপুরি ফুলফিল করার। এর বাইরে আর কোনো চাওয়াও নেই, আর কোনো পাওয়াও নেই, আপনাদের ভালোবাসাটুকুই পাওয়ার, আর কিছু না। মাঠে যাই, তারপরে আপনারাই সবকিছু বলবেন। Thank you, thank you so much, good night.
ধন্যবাদ দেবো না, দিদিকেও দেবো না, দাদাকেও দেবো না, কারণ আমি ছোট ভাই হিসেবে দাদা দিদি শুধু আমাকে আশীর্বাদ করবে, আর কিছুই নয়। আর যারা দর্শক বন্ধু রয়েছেন আমার এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, চিন্তা করবেন না, কমিটি দাদাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা যেভাবে মানে যেমনভাবে ভালোবাসা দিয়েছেন 1429 সালে, ঠিক তেমনিভাবে 1431-এ ভালোবাসায় ভরিয়ে দেবেন চেনা সংসারে অচেনা অতিথিকে।
আছে দর্শকদের ওপর, সেটুকু মন থেকে বিশ্বাস করি যে আপনারা আপনাদের উজাড় করা ভালোবাসা আমাদেরকে দেবেন। আর আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করলাম, আপনারা এইভাবে ভালোবাসা দেবেন আর আপনাদের আশীর্বাদ দিয়ে আমাদেরকে আরো আপনাদের কাছে যাতে আমরা আমাদের সবটুকু উজাড় করতে পারি সেই শক্তিটুকু যেন পাই, এইটুকু প্রার্থনা আপনারা ঈশ্বরের কাছে করবেন। Thank you, thank you.
আর আমরা খালি গলাকে ছোট্ট গান গেয়ে দিই দুজন মিলে, ছোট্ট করে একদম যতটা পারি। এটা আমাদের যাত্রাতে এবছর থাকছে এটা, এই গানটা, সেই জন্য আমরা দু লাইন জাস্ট এমনিই গাইছি যাত্রা আমার প্রাণ পেজে আজকে। আর একটা ভালো খবর আজকে দিয়ে রাখি, যাত্রা দেখার পরে যেখানেই যাত্রা করব, একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার এটা, যেটা আমার খুব ভালো লাগছে এটা ফিল করতে, যে অন্তত মানুষকে এসে বলতে হবে যে কটা কুমার রানা যাত্রা করছে। এটা আমার খুব ভালো লাগছে এবছর যাত্রা করতে গিয়ে একটা টুইস্ট একটা, এটা আমি ডিটেলস এখন বলবো না, কিন্তু যাত্রা দেখার পরে আপনাদেরকে বলতে হবে যে এই বছর যাত্রা দলে কটা কুমার রানা যাত্রা করছে, এটা বলতে হবে। সেই চরিত্র এবছর সুকান্ত মুখার্জি দিয়েছেন আমাকে, চেষ্টা করবো সেটাকে রূপদান করার। গানটা একটু ছোট করে হয়ে যাক।
তোমার কাছে ভালোবেসে সঁপে দিলাম প্রিয়তমা আমার, পলক পড়ে না দেখে তোমায় জাগে শিহরণ প্রিয়তমা আমার।
পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে সিঁথির সিঁদুর, সে যে সিঁথির সিঁদুর, সে যে সিঁথির সিঁদুর। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you so much.